আচ্ছা একটা কথা বলেন তো, আপনাদের কাছে গ্রাম ভালো লাগে নাকি শহর ভালো লাগে? আমার তো মনে হয় গ্রাম হয়তো বা সাময়িক সময়ের জন্য ভালো লাগে, কারণ এটা আপনাকে কিছু সময়ের জন্য স্বস্তি দেবে, কিন্তু শান্তি কখনো দিবে না। এই কথাটা কেন বলছি সেটা হয়তো বা যারা গ্রামে থাকে বা শহর থেকে এসে কিছুদিনের জন্য গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গ্রামে আসবো আর ঠান্ডা লাগবে না এমন কি হতে পারে? যতই আনন্দে মজায় দিন কাটাই না কেন, ঠান্ডা কিন্তু পিছনে আর কোনোভাবেই ছাড়ে না, কারণ ওই যে পানি চেঞ্জ করা লাগে, কিন্তু কিচ্ছু করার নাই, ভয়ের যেহেতু দিতেই হয় সেই হিসাবে কিন্তু ঠান্ডার অজুহাত দিয়ে পালাইলে চলবে না। আর এইদিকে চলেন আপনাদেরকে আজকে নিয়ে যাই বিয়ে বাড়িতে, মানে গ্রামের বিয়ে বাড়ি কেমন হয়। শহরে হয়তো বা অনেক বেশি জাঁকজমক হইতে পারে, তবে মজা বা আনন্দের দিক দিয়ে কিন্তু আমার মনে হয় গ্রামের বিয়েগুলোই অনেক সেরা। শহরে লাখ লাখ টাকা দিয়ে হয়তো বা বিয়ের অনুষ্ঠান করতে পারে, তবে গ্রামের বাড়িতে যদি বিয়েতে ওরকম আহামরি অনুষ্ঠান না করে, তারপরও কিন্তু বাড়ির সবাই মিলে যেই আনন্দটা করে সেটা কিন্তু অনুষ্ঠানেও পাওয়া যায় না। ওই যে বললেন শান্তি আর মানসিক শান্তি, এই দুইটার ভিতরে কিন্তু অনেক বেশি পার্থক্য আছে। আর যেহেতু গ্রামের রাস্তা দিয়ে যাইতেছি, চারিদিকে গাছপালা আর পাশে ছিল বিল, সব মিলিয়ে কিন্তু একদম অসাধারণ একটা ভিউ, তাই না? আর এইদিকে কিন্তু গল্প করতে করতে আমরা বিয়ে বাড়ি চলে আসছি। তবে প্রথমেই আমরা ভিতরে যাই নাই, কারণ মানুষের একটা গরম থাকে, যেই গরমে একবারই টেকা যায় না, এই জন্য আমরা একটা চেয়ার নিয়ে রাস্তায় বসে আছি। এই জায়গায় অনেক সুন্দর বাতাস ছিল, তবে সেখানেও কিন্তু খুব বেশি সময় আমরা বসতে পারি নাই, কারণ এই যে সবাই মিলে আনন্দ করতেছে, নামাজ শেষে আইসা সবাই এই জায়গায় বাজি ফুটাইতেছে। এটা যদি রাত্রে ফুটাইতো তাহলে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর গ্রামের বিয়ে সবচেয়ে বেশি মজা হয় কোন জায়গায় জানেন? এই যে গেট ধরাতে, গেট ধরাতে কিন্তু একটু সবাই দুষ্টামি ফাইজলামি করে, তারপরও কিন্তু এই জায়গায় অনেক বেশি মজা হয়। আর এই জায়গায় দেখেন বর চলে আসছে, আর গেটে বর একদম গাড়ি নিয়ে এন্ট্রি করতেছে। এইবার শুনেন, গ্রামে মজার তো অনেক কিছুই দেখলেন, তবে এর বাইরেও কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু একদমই মজার না। যেমন ধরেন গ্রামের মানুষ তারা নিজের থেকে কিন্তু অন্যদের নিয়ে বেশি টেনশন করে, তারা নিজের ভালো মন্দর দিকে থেকে অন্য কি করলো, অন্যের ঘরে কি হলো সেটা নিয়ে সবচেয়ে বেশি মাথা ঘামায়। এই জন্য কিন্তু এখানে স্বস্তি মিললে কিন্তু শান্তি কিন্তু এই জিনিসটা এখানে মিলে না। হয়তো বা ওই যে বললাম দুই চার দিন ছয় দিনের জন্য মিললেও সেটা কিন্তু সব সময়ের জন্য একদমই হয় না। এখন অনেকেই বলতে পারেন তাহলে কি গ্রামে মানুষ বসবাস করে না? বসবাস কেন করবে না, অবশ্যই করে, তবে সেটা কিন্তু সমালোচনা নিয়েই করে, সমালোচনার বাইরে তারা কখনো থাকতে পারে না, চাইলেও সেটা পারে না। জানি না যদিও চেষ্টা কখনো করে কিনা, তারা নিজের খাবারের চেয়ে অন্যের খাবার নিয়ে বেশি মাতামাতি করে, তো সেই জন্য কিন্তু তাদের উপরে ভরসাটা একদমই করা যায় না। যাই হোক, এই যে ভালো দিক মন্দ দিক দুইটাই বলে দিলাম। আর এই জায়গায় কিন্তু বিয়ে বাড়িতে সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এইটার এই ফিন্নি বলি আমরা, যদিও আপনারা কি নামে চিনেন জানি না, অনেকে হয়তো বা পায়েস বলে, তবে এটা পায়েস আর ফিন্নি দুইটা জিনিসের মধ্যে কিন্তু আলাদা। আর এই জায়গায় কিন্তু খাওয়া দাওয়া শেষে আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। আর পাশে দেখেন কত বড় একটা পুষ্করণী ছিল, তবে পুষ্করণীতে একটুও পানি ছিল না। আর এই যে দেখেন আরেকজনে বিয়ে বাড়িতে আইসা পান খাই একদম মুখ লাল করেছিল। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।